কমছে নাকি হালকা?
হালকা কমতি।
গতহাটে একটু বেশি ছিল মনে হয়।
হ্যাঁ, চব্বিশশো বেচছিল।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, পেঁয়াজের বাজার দর সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম চলছে, সরাসরি পেঁয়াজের হাট পাবনার বনগ্রাম মিয়াপুর থেকে আপনাদের সঙ্গে রয়েছি এবং জানিয়ে দেব। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের জেলায় কেমন দাম চলছে। দর্শক দর্শক দেশি পেঁয়াজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। কত মন আনছেন আজকে কাকা?
এই এক মিনিট।
এক মণি। আচ্ছা, কেমন দাম বলতেছে?
পঞ্চাশ পঞ্চাশ বাইশশো তেইশশো।
বাইশশো থেকে তেইশশো। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইশশো থেকে তেইশশো টাকা দাম হচ্ছে। আচ্ছা, বাইশ থেকে তেইশশো, তেইশের বেশি কি কেউ বলছে?
না না বলে নাই,
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। কাকা, পেঁয়াজের বাজার কি কমছে নাকি হালকা?
হালকা কমতি।
গতহাটে একটু বেশি ছিল মনে হয়, চব্বিশশো সাড়ে চব্বিশশো পর্যন্ত ছিল।
হ্যাঁ, চব্বিশশো বেচছিল।
একশো দুশো কমে বাড়ে, এই হলো অবস্থা পেঁয়াজের বাজার। দর্শক এটাও কিন্তু দেশি পেঁয়াজ।
কত রে?
এই যে কাকা আসছে, কাকা একটা ভালো দাম দিয়ে নিয়ে নেন তো পেঁয়াজ করা।
চব্বিশশো হবে না। কত হবে?
কত কই
কত তেইশশো দিবে। তেইশশো টাকা আমার যাবে। কত? সাড়ে একুশশো দাম বাদে। যদি বা আর আগে তেইশশো টাকা হবে। বাইশশো।
কাকা কত কইলেন?
বাইশশো।
বাইশশো।
বাইশশো বসে।
আচ্ছা, বাইশশো বেশি হচ্ছে। এটা কেমন দাম বলতেছে কাকা?
দামই বলেন এটা।
দাম বলে নাই? কোন কি মাত্র আসলে মনে হয় না?
দাম বলে নাই, মাত্র আসলাম।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখাচ্ছি,
এ ভাই আর তুই জ্বালাস রে ভাই, এ মিডিয়া জ্বালাস রে ভাই, জীবনটা শেষ।
দর্শক দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু আসলে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তারা কিন্তু পেঁয়াজ হাটে নিয়ে আসছেন এবং দেখে শুনে সেই পেঁয়াজ বেচা বিক্রি হয়। আপনারটা কেমন দাম হয়েছে ভাই?
ওই সাড়ে একুশশো।
সাড়ে একুশশো মতো হয়েছে না? আচ্ছা, এটাও কিন্তু দেশি পেঁয়াজ। দর্শক ভাই, দেশি এটা কি তাহিরপুর জাতের পেঁয়াজ নাকি?
হ্যাঁ, মেশিনে।
তাহিরপুর মিক্সার আছে। কেমন দাম হচ্ছে ভাই এটা?
বাইশশো, তেইশশো, সাড়ে বাইশশো, ঠিক নাই।
তেইশশো বন্ধ হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এটার দাম কিন্তু তেইশশো পর্যন্ত হয়েছে সর্বোচ্চ দাম। আর আপনাদেরকে একটি বিষয় জানাই, আজ কিন্তু ম্যাক্সিমাম পেঁয়াজের বাজার বাইশশো থেকে তেইশশো রয়েছে। দুই একটা হয়তো বা দু এক মন বেশি যাইতে পারে, তাছাড়া ম্যাক্সিমাম কিন্তু আজকে বাইশশো থেকে তেইশশো টাকা দর্শক পেঁয়াজের সর্বোচ্চ বাজার রয়েছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের হাট সকাল থেকে কিন্তু শুরু হয় এবং এই হাটে মোটামুটি আজকের দিনেও কিন্তু ভালো পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে, বেচা বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাই চলে আসেন।
একুশশো বেচবেন।
একুশশো দর বললো, বাইশশো বললো শেষ না কাকা?
বাইশশো বললো। হ্যাঁ।
আচ্ছা দর্শক, সর্বশেষে কিন্তু ব্যাপারী বাইশশো বলছে, বাইশশোর বেশি কি বলছে?
না।
আচ্ছা দর্শক, যেমনটি জানলাম এবং আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে বাজার দর সম্পর্কে কি কেমন অবস্থা চলছে পাবনা ঐতিহ্যবাহী বনগ্রাম পেঁয়াজ হাটে।